নমস্কার, দ্য রিপোর্টে স্বাগত। সম্প্রতি ব্যারাকপুর শিল্পাঞ্চলের বুকে ঘটে চলা একের পর এক ঘটনায় অস্বস্তিতে রয়েছে প্রশাসন। ঘরের অবাধ্যকে শায়েস্তা করতে পুলিশ তাকে গ্রেপ্তার করলেও ভিন রাজ্যে বসে বেলঘরিয়ায় ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগে গ্যাংস্টার Subodh Singh এর ঠিকানা বর্তমানে বেলঘরিয়া থানার লকআপ। গত বিশে জুলাই তাকে সাত দিনের পুলিশি হেফাজত শেষে এদিন তাকে ফের ব্যারাকপুর আদালতে তোলা হলে ছ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত।
আজকে ইনভেস্টিগেশন অফিসার ফার্দার পিসি চেয়েছিল সুবোধ সিংয়ের জন্য সাত দিনের জন্য, তো লার্নেড কোর্ট অ্যালাউ করেছে ছ দিনের জন্য।
কেন?
দু তারিখে উনি পিসি রিটার্ন আসবে ছ তারিখে।
আচ্ছা, কেন? কারণ
কারণ হচ্ছে কি, আমি লার্নেড কোর্টকে বলেছিলাম ইনি যে কুড়ি তারিখে কুড়ি সাতে যে এসছিলেন এখানে প্রডিউস হয়েছিল, আজকে পিসি থেকে রিটার্ন সাত দিন, সাত দিনের মধ্যে কোনো প্রোগ্রেস নেই। আমি বারবার বলছি কি উনি ছ বছর থেকে জুডিশিয়াল কাস্টাডিতে আছে, তো ওনার কাছ থেকে কী আর্মস রিকভারি হবে? ছ সাত বছর থেকে তার ওনার কাছ থেকে কী আর্মস রিকভারি হবে? এই আবার ফার্দার পিসি করেছেন কি ওনার থেকে আর্মস রিকভারি করার জন্য, পার্সোনাল যারা আর্মস ফায়ারিং করেছে ও ওদেরকে জানার জন্য।
আপনি বলছিলেন যে ও শারীরিক অসুস্থতার কথা বলছিলেন, কি অসুস্থ?
হ্যাঁ, আমি লার্নেড কোর্টকে বলেছি ওনার শরীরটা ঠিক নেই, একটু আনফিট আছে, এই জন্য একটু কনসিডার করার জন্য পিসিটাও।
ওকে কি জেরার জন্য কি অসুস্থতা বোধ করছে নাকি?
না না, এই কোনো ব্যাপার, এরকম কোনো ব্যাপার নেই ভিতর।
জিজ্ঞাসাবাদে সব রকম সহায়তা করছে?
হ্যাঁ হ্যাঁ, সব সহযোগিতা করছে।
কোনো কেস ওর উপর আর কোনো লাগানো আছে?
না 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 না, যা ছিল ওটাই আছে।
এখনো কোনো কেস হয়নি।
না না না
আচ্ছা, শুটারকে যে গুলি চালিয়েছিল অজয় মন্ডলের গাড়ির উপরে, তার এখনো পর্যন্ত হদিশ পাওয়া যায়নি?
না, এইটা তো এখন ইনভেস্টিগেশন অফিসার বলছে এখন পর্যন্ত ওরা ধরা পড়েনি, এই নিয়ে আবার ফার্দার ওদেরকে পিসি নেওয়া যাওয়া হচ্ছে।
আচ্ছা, তাহলে ছ দিনের পিসি হলো।
লেকিন কথা হচ্ছে কি, এই যে সাত দিন পিসিতে ছিল, সেম কন্ডিশন আর্মস অ্যান্ড যারা শুটার আছে রিকভারি করার জন্য, তো এখনও পর্যন্ত নীল আছে, এই জন্য লার্নেড কোর্ট আবার পিসি দিয়েছে ছ দিনের জন্য, দু তারিখে পিসি রিটার্ন আছে।
হ্যাঁ।
প্রতিবারের মতো এদিন পুলিশে ঘেরাটোপে আদালত চত্বরে প্রবেশ করার সময় তার শারীরিক অভিব্যক্তি ছিল দম্ভে ভরা। প্রশাসন সূত্রে খবর, ও শুধুমাত্র ক্যামেরার সামনে নয়, অফ ক্যামেরাও Subodh Singh এর চালচলন একই রকম। প্রয়োজনের বেশি শব্দ প্রয়োগ থেকে বিরত থাকে সুবোধ। এমনকি ঘটনার তদন্ত এগিয়ে নিয়ে যেতে অফিসারেরা জিজ্ঞাসাবাদ শুরু করলেও পুলিশের পদমর্যাদা জেনে তবেই উত্তর দেন Subodh Singh. তার এহনো আচরণে অবাক দুদে পুলিশ কর্তারাও। তবে জানিয়ে রাখি, পুলিশের ইনফরমার থেকে গ্যাংস্টার হয়ে ওঠার দৌড়ে এর আগেও বাংলায় ঘটে যাওয়া খুন কিংবা ডাকাতির মতো ঘটনায় নাম জড়িয়েছে Subodh Singh এর। বিজেপি নেতা মনীষ শুক্লা খুনেও নাম জড়ায় তার। বেলঘরিয়া থানার লকআপে বসে নতুন কোনো ষড়যন্ত্র পাকাচ্ছে না তো শান্ত স্বভাবের গ্যাংস্টার Subodh Singh? তা আন্দাজ করাও হয়তো কার্যত অসম্ভব হবে প্রশাসনের কাছে।
Sufal Majumdar, the report, Barrackpore. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।